Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন আজকে কি কিউট একটা হুডি পরে আছি আমি, আর এরকম সুন্দর সুন্দর কিউট কিউট হুডি দেখাবো আজকে লাইভে। আমাদের কাছে তোমরা হচ্ছে এই টাইপের হুডি পাবা, অনেক ইউনিক ইউনিক হুডি পাবা, আর একদম রিজনেবল প্রাইসে। মানে প্রাইস শুনে তোমার মনে হবে এখন দৌড় দিয়ে গিয়ে অর্ডার করে ফেলি একদম। তারপরে হচ্ছে গিয়ে কাপল হুডি পেয়ে যাবা, তারপর তুমি তোমার মন মতো প্রিন্ট করতে পারবা, মানে একদম তুমি সামনে যদি তোমার ছবিও লাগাতে চাও সেটাও মনে হয় পারবা। জাস্ট কি করতে হবে, স্টাইল স্পার্ক একটা লাইক করে দিতে হবে। ওকে, সো তোমরা কি রেডি কিনা বলো সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য? আমি তো অনেক অনেক excited. And before I start আমি তোমাদেরকে জাস্ট বলে দিতে চাই যে আমার পরা হুডিটার দাম কত। আমার পরা এই কিউট পান্ডা হুডিটা, এটা তুমি পেয়ে যাচ্ছ স্টাইল স্পার্কে মাত্র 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 ছয়শো টাকায়, শুধুমাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এটা এক হাজার ছয়শো না, এক লাখ ছয়শো না, এটা মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে তুমি স্টাইল স্পার্কে। Oh my god, it is so cute. মানে আমার ফাইনালি মনে হচ্ছে শীতকাল চলেই আসলো, এরকম মনে হচ্ছে। হাই মারিয়া আপু, কি অবস্থা? যারা যারা জয়েন করছে সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও এন্ড কমেন্ট করে জানাও আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। তামান্না খন্দকার লিখেছেন ফার্স্ট কমেন্ট করেছি, love you so much, thank you so so much for joining. Farhana Kabir লিখেছেন হাই হ্যালো, কি খবর? দেখে আজকে আমাদের কাছে অনেক অনেক হুডি আছে, অনেক অনেক কালেকশন আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করি আমি। হ্যাঁ, সেই যে এই ব্যাগ থেকে হচ্ছে আমাদের সুন্দর সুন্দর হুডি বেরোবে, এরকম অনেক অনেক হুডি আছে। এই ব্যাগের ভেতরে আমাদের আছে হচ্ছে গিয়ে দুইটা হুডি। চলো হচ্ছে গিয়ে আমরা দেখি কোনটাকে দেখাবো, ল্যাভেন্ডারটাকে দেখে। হ্যাঁ, চলো স্টার্ট। ওকে, ও এরকম স্টাইল স্পার্কের প্যাকেজিং এ পাবা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওভার এক্সাইটমেন্টে ছিঁড়েই ফেলছি আমি, এর কোনো কথা? তাহলে ওদের কোয়ালিটি খারাপ, আমার দোষ নাই। ছয়শো টাকায় এই প্যাকেট যে দিতেছে এটাই বেশি ভাই। ওকে, কি জানি বেরোবে এটার ভেতর থেকে। ছেলেদের জন্য তুমি হচ্ছে গিয়ে হুডি পাবা, মেয়েদের জন্য আল্লাহ এটা কি কিউট, দেখো এটা আমি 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 কিন্তু আমার চুলগুলো সামনে দিয়ে এরকম না, আমার খুব ইচ্ছা আমি এভাবে করে কাটবো চুল। কি কিউট ল্যাভেন্ডার কালারের হুডিটা, উহ ওয়াও, জাস্ট দেখো কেমন। এটা কে, আমি নাকি তুমি, কে বলো? এটা পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো টাকায়। Lift in the future, live in the future, life in the future, তাহলে একসাথে লিখছে কেন? না, okay, anyways, life in the future, heart. Okay, so এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের হুডি পেয়ে যাচ্ছি আমরা স্টাইলিশ পার্কে মাত্র ছয়শো টাকায়। ওকে, অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছে। আবার কাপল হুডিও পাবা, মানে অনেক মজার, অনেক অনেক মজা। মানে উইন্টারে গত তিন বছর ধরে আমি মনে হয় উইন্টারে শুরুটা করি হচ্ছে স্টাইল স্পার্কের সাথে, এন্ড ওদের এত কিউট কিউট জিনিস পাওয়া যায়। ওফ ওফ ওফ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের হুডি গেল আমাদের, সরিয়ে ফেলছি এটা। দেন আমরা নেক্সট, আপনি ওখান থেকে বের করে করে আমাকে দেন মনে হয়, দেখেন কোনো কিছু লেখা থাকে কিনা, আবার জাস্ট প্যাকেটটা বের করে দিলেই হবে আমাকে এইভাবে করে। হ্যাঁ আচ্ছা ওকে, চলো আমরা হচ্ছে আরেকটাতে যাই।
আরেকটা হুডি, এটা লেখা ছিল না। চলো হুডিটা খুলে দেখি এটার ভিতরে কি আছে। এরকম প্যাকেজিং এ তোমরাও পাবা। হ্যাঁ, এটা কি cute, look at this, look look at this. এটার দাম মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, অনেক অনেক ভালো কোয়ালিটি, ছয়শো টাকায় বেস্ট কোয়ালিটি বাবা। এগুলো বাইরে হচ্ছে গিয়ে তোমার বারোশো পনেরোশো টাকা বিক্রি হয়, ঠিক আছে? বারোশো পনেরোশো দুই হাজার টাকাও কেউ কেউ যদি মানে নিতে পারে তাহলে তোমার থেকে নিতে পারে। এটা কি কিউট, এটা আমি আর এটা আমার জামাই। উ হু হু। আচ্ছা, তোমরা কি এই এই কার্টুনটার নাম জানো? আমি মনে হয় জানি। এটার নাম হচ্ছে গিয়ে, থাক বলা যাবে না এটা নাম, তোমরা যারা জানো তারা জানো। এটা অনেক কিউট একটা নাম, অনেক কিউট একটা কার্টুন, তাই না, বিড়ালের। এই হুডিটা যারা যারা নিতে চাচ্ছি, টেক আ স্ক্রিনশট। মেরুন কালারের মধ্যে আছে, সব সাইজ অ্যাভেলেবল আছে। যার যেটা লাগবে just take a screenshot and order to Style Spark. দ্বারা এক বেয়াদবকে আমি হচ্ছে গিয়ে একটা ব্লক করে আসি। কিরে বাবা, এই বেয়াদব ব্লক হচ্ছে না কেন? এখনই হয়ে যাবে। ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও। ওকে, ফাইভ হান্ড্রেড হয়ে গেলে আজকে আমরা হচ্ছে গিয়ে একজনকে হুডি গিফট করে দিব। সেটা গেল আমাদের মেরুন কালারের হুডি, মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছে আমরা স্টাইল স্পার্কে। ওকে, দেন চলে যাচ্ছে আমরা নেক্সট ওয়ানে। এটা আমার পরার কথা ছিল, এটা অথবা পিঙ্কটা। অফকোর্স আমি পিঙ্ক বাদ দিয়ে ব্লু কালার পরবো না, পেস্ট কালার পরবো না, সো আমি এটাই পরে নিই। ওকে, লুক অ্যাট this, এটা অনেক cute. Look at this, wow, সুন্দর একটা শীতের হুডি, কি কিউট। দেখো তোমরা এখানে সেটা যে কোনোটা মন মতো করে প্রিন্ট করে নিতে পারবে I think. And এটা যথেষ্ট ওয়ার্ম উইন্টার কভার করবে। প্রাইস মাত্র ছয়শো টাকা। ওকে, অনলি ছয়শো টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি স্টাইল স্পার্কে। যার যার লাগছে just take a screenshot and order. এই যে হুডির ভেতরে হচ্ছে গিয়ে এরকম কালার থাকবে, হুম, সো কিউট। যার যার লাগছে just take a screenshot and order to Style Spark. Okay, then নেক্সটে চলে যাই। এটা কি ব্যাগের ভেতরে ছিল? এই ব্যাগের ভেতরে, হ্যাঁ, এটা একটু দেন তোমাকে একটু। এই ব্যাগের ভেতরে খুব সম্ভবত স্পেশাল, এটা ওইটার ভিতরে ছিল না, একটাই ছিল, এটার ভিতরে একটা কাগজ আছে দেখো। এই এইটা পৃথিবীতে নাকি এমন একটা হুডি যেটা কিনা স্টাইল স্পার্কি প্রথম এনেছে এবং পৃথিবীতে অন্য কোথাও এই হুডিটা নাই। Is that so? দেখা যাক কি হয় এটা। ওকে, সো আমি মনে হয় বুঝতে পারছি হালকা হালকা করে কাহিনীটা। কাহিনীটা হচ্ছে একই হুডি, কিন্তু তুমি চাইলে হুডির প্রিন্ট চেঞ্জ করতে পারবা মন মতো, মানে ম্যাজিক্যাল হুডি। যেমন একটু ধরেন এটা, যেমন এটা ব্ল্যাক কালারের মধ্যে আসছে, এটা হচ্ছে হুডির ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টের ধরো এটা তোমার পছন্দ হচ্ছে না, তুমি হচ্ছে এক্সট্রা আরো এরকম তিনটা হচ্ছে গিয়ে ইয়ে পাবা, মানে প্রিন্ট করা একটা। ও এটা কি কিউট। ধরো ধরো এটা ভালো লাগছে না, হ্যাঁ হুডিতে সরিয়ে ফেলি আমি, সরিয়ে ফেলে এটা হচ্ছে গিয়ে লাগিয়ে ফেলি। কি কি কিউট, দেখো লাগিয়ে ফেলেছি। মানে হুডির ব্যাক সাইড তুমি চাইলে মন মতো চেঞ্জও করতে পারবে, মানে একটা হুডিতে তুমি লিটারালি তিনটা লুক পাবা। এন্ড এই হুডিটা for the first time Style Sparky এনেছে বাংলাদেশে এন্ড পৃথিবীতে, আর এটা মাত্র চল্লিশ জনকে দেওয়া যাবে। সামনে হচ্ছে এরকম একটা আছে কিউট, পেছনে হচ্ছে তুমি তোমার মন মতো চেঞ্জ করতে পারবে। তিনটা হচ্ছে গিয়ে তুমি অপশন পাবা এই হুডিটার সাথে। এন্ড দেখো লুক এট this Mickey, এটাও পাবা, তারপর হচ্ছে গিয়ে এটাও পাবা। দেন হচ্ছে গিয়ে আমি একটু বলি এটার ডিটেলসটা। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, এটা লিমিটেড এডিশন, এটা ফার্স্ট টাইম আমরা তৈরি করেছি। এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটার ব্যাক সাইডটা চেঞ্জ করা যায় মন মতো, যখন মন চায় তখন এটা খুললে খুলে ফেলতে মন চাইলে এটা খুলে আরেকটা, এটা খুলে আরেকটা, এটা খুলে আরেকটা, এভাবে পড়তে পারবা। এন্ড এটা হচ্ছে বিশেষ ধরনের একটা স্কচ ডিজাইন করা হয়েছে। ওকে, সো এই যে এরকম স্কচ ডিজাইন, এটা হচ্ছে তুমি এরকম করে খুলে, এটা খুলে ফেললাম, এখন হচ্ছে আরেকটা লাগাতে মন চেয়েছে, আমি আরেকটা লাগিয়ে দিলাম, এই বাস। সো মন মতো করে তুমি হচ্ছে কি এভাবে করে লাগিয়ে দিতে পারবে, বুঝেছো? তারপর হাতে অনেক কিছু, হাতটা একটু খালি করে নিই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে মিডলের পার্ট, দেন এটা হচ্ছে সাইডের পার্ট, দেন এখানে, দেন হচ্ছে এখানে, দেন এখানে, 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 টান। ওকে, কেউ যদি টান দিয়ে নিয়ে দৌড় দেয় তখন কি হবে? এটার দাম হচ্ছে মাত্র, মানে আমার আমি আমার যত দুষ্ট চিন্তা ভাবনা মাথার মধ্যে, এটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। এটা মাত্র চল্লিশ জন পাবে। যারা নিতে চাচ্ছ take a screenshot and order to Style Spark. Okay, it was so cute. তারপর নেক্সটে চলে যাই আমরা। নেক্সট হচ্ছে গিয়ে চলো দেখি হুডি, একদম রিজনেবল প্রাইসের বেস্ট একটা হুডি হচ্ছে গিয়ে এটা, একদম cute cute hoodie. Wow, this is so cute. Look at the colour, এই কালারটা অনেক সুন্দর। হুডির ভিতরে আবার black colour. And look at this, কেমন? এটা প্রাইস মাত্র ছয়শো টাকা, পেয়ে যাচ্ছি আমরা স্টাইল স্পার্কে। ওকে, এই সুন্দর কিউট কিউট শীতের হুডিটা আরাম আরাম পেয়ে যাচ্ছি আমরা স্টাইল স্পার্কে। যার যার লাগবে take a screenshot and order to Style Spark. Okay, এটা অনেক কিউট তাই না কালারটা? আবার তোমরা কিন্তু কাপল হুডিও পাবা, ঠিক আছে? ওটা আমি কিন্তু শেয়ার করেছি। পুকি একদম, হ্যাঁ একদম পুরোই পুকি। তারপরে চলে যাচ্ছি আমরা নেক্সটে। এই যে দেখো একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয়শো টাকাতে hoodie. Oh my god, just don't miss. Okay, এটা হচ্ছে সুন্দর একটা গ্রে কালারের মধ্যে, এটা হচ্ছে হুডির ভিতরে ব্লু কালার। তারপরে হচ্ছে গিয়ে এইটা, ও this is so cute. সব খালি কিউট কিউট জিনিসপত্র, সবই কিউট কিউট। ওকে, সো তোমাদের যেটা পছন্দ হয়ে যায় just take a screenshot and order to Style Spark. মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছি এই শীতের হুডিটা। ওকে, সাইজ জানতে ইনবক্স করে ফেলতে হবে স্টাইল স্পার্কে। দেন আমরা নেক্সট হুডিতে চলে যাই। এটা হচ্ছে আমাদের নেক্সট আর একটা hoodie. One two Okay, wow, it's also so cute. এটার এটার একটা পেজ আছে এই কার্টুনটার, সেই কার্টুনের পেজ এত কিউট কিউট সব হচ্ছে গিয়ে ভিডিও ওরা আপলোড করে। I loved it so much. আমার অনেক পছন্দের একটা কার্টুন এটা। ওকে, সো চলো দেখি আমরা আরেকটা হুডি, কিউট কিউট হুডি। এগুলো অনেক কিউট, অনেক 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 কিউট। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে এই কিউট হুডিটা স্টাইল স্পার্কে। ওকে, এটা হচ্ছে সুন্দর ব্রাউন কালারের মধ্যে, অনেক কিউট। এটা হচ্ছে গিয়ে হুডির ভেতরের অংশটা, ঠিক আছে? হুডির ভেতরের অংশটা তো হচ্ছে ব্লু কালার, দূর থেকে লাগে ব্ল্যাক কালার। ওকে, সো এই কিউট হুডিটা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Style Spark. আমারটা নিতে চাইলে আমারটা নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দেখো পান্ডা, বেবিদের জন্য হলেও ভালো হতো, তাই না? সবগুলো আমি খুলে ফেলবো এইভাবে করে। এনিওয়েজ, এটা মনে হয় অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আরেকটা কিউট কিউট হুডি, হোয়াইট কালারের মধ্যে আসছে, মাত্র ছয়শো টাকা। কি কিউট একটা পান্ডা, এটা পুরাই আমি, আমার এটা এরকম করে শুয়ে থাকতে মন চাইতেছিল, মন চাচ্ছিল না যে লাইভ করি। এটার প্রাইস হচ্ছে মাত্র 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 ছয়শো টাকা। যারা নিতে চাচ্ছ, take a screenshot and order to Style Spark, একদম স্টুডেন্ট প্রাইসে, ঠিক আছে? অনলি ছয়শো টাকায় হুডি, তাও আবার এত সুন্দর। Oh wow, this is so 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 cute, so cute. একদম এগুলো কিন্তু উঠে যাবে না, যে নখ দিয়ে এরকম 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 করলে উঠবে না, মানে যথেষ্ট ভালো কোয়ালিটি, ঠিক আছে? চলে যাচ্ছে আমরা নেক্সট ওয়ানে। স্টাইল স্পার্ক থেকে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে এরকম প্রিমিয়াম প্যাকেজিং এ সুন্দর সুন্দর hoodie, cute cute. Oh wow, it's so cute. দেখো এটা হচ্ছে গিয়ে আমাদের হুডি। দেন এটা হচ্ছে সামনে সাইডে জিপারওয়ালা আনা দরকার, তাই না? এটা হচ্ছে একদম স্মল সাইজের মধ্যে, সেটা কি কিউট ভাবে করে আছে। This is so cute. মাত্র ছয়শো টাকা। ওকে, হ্যাঁ, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে এই কিউট হুডিটা স্টাইল স্পার্কে। যারা যারা নিতে চাচ্ছে, take a screenshot and order to Style Spark. This is so cute. তারপর নেক্সটে চলে যাই আমরা, এটা বেশি বেশি সুন্দর ছিল, এটা সবচেয়ে বেশি কিউট ছিল। আমি আগে দেখলাম, আমার তো এটা সাইজে হতো না। ওকে, আরেকটা দেখি চলো। এটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা হুডি। ও, এটা কি ভাইয়াদের? ও ওয়াও, এটা আমার হাজবেন্ডের অনেক পছন্দ হতো। এ দেখো কিউট কিউট হুডি মাত্র ছয়শো টাকায়, কিউট কিউট হুডি। ও ওয়াও, যারা হচ্ছে খুবই কার ফ্রিক আছো তাদের এটা বেস্ট হবে। আমাদের গাড়ির পেছনে এরকম একটা সুন্দর স্পয়লার আছে। ওকে, সেটা যারা যারা নিতে চাচ্ছি, যারা হচ্ছে বেশি বেশি গাড়ি পছন্দ করি তাদেরকে, বয়ফ্রেন্ডদেরকে, হাজব্যান্ডদেরকে গিফট করতে পারো। এটা এটা অনেক বড় সাইজেরও আছে, মানে হচ্ছে ভাইয়াদেরও হয়ে যাবে এরকম। প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা, মানে ছয়শো টাকা দিয়ে তুমি একটা উইন্টার স্পেশাল গিফট তো করেই দিতে পারো, তাই না? সো যারা যারা নিতে চাচ্ছি, look at this hoodie, black কালারের মধ্যে আছে, ছেলেদের ফেভারিট কালার, আমার জামাইয়ের সব জামা কাপড়ই ব্ল্যাক কালারের মধ্যে। So you can try this out, only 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 ছয়শো টাকা। ওকে, দেন চলে যাই, এটা কি last one? I last one, তারপর শেষ লাইন। ওকে, সেটা যারা যারা নিতে চাচ্ছি, লুক অ্যাট this. এটা হচ্ছে কি স্টাইল স্পার্কের ও ওয়াও স্পেশাল একটা, যারা হচ্ছে অ্যানিমি লাভার আছো তাদের জন্য এটা দেখো।
মাত্র ছয়শো টাকায় স্টাইল স্পার্ক থেকে নিতে পারো এই সুন্দর anime printed hoodie. Okay, black কালারের মধ্যে আছে, you can try this out. And এছাড়াও আরো অনেক অনেক কালেকশন আছে স্টাইল স্পার্কে, আমি জাস্ট কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়েছি, আরো আরো কালেকশন দেখতে চলে যেতে হবে স্টাইল স্পার্কে। অ্যান্ড প্রত্যেক বছরের মতো এবারও ভেরি ভেরি লিমিটেড এডিশন, তাড়াতাড়ি অর্ডার না করলে জাস্ট মিস হয়ে যাবে। ওকে, এটা সো কিউট তাই না? এটাও সুন্দর ছিল। ওকে, সো এই ছিল আমাদের আজকে লাইভ। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। টিল then take care, আল্লাহ হাফেজ। এন্ড ওদের পেজটা ভিজিট করবে বেশি বেশি করে, ওদের অনেক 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 কিউট কিউট হুডি আছে। কাপল হুডিগুলো দেখছিলাম বসে বসে একটু আগে, ওটা দেখতে দেখতে ও আরেকটা একটা সুন্দর একটা হুডি আছে, দেখে তোমাদের আহ দেখাচ্ছি, দাঁড়াও। একটা হুডি আমার যে কি পছন্দ হয়েছে, মনে হচ্ছে ওটা আমি। হ্যাঁ দেখছি তো, দেখাই তোমাদেরকে। স্টাইল স্পার্ক, কে কে স্টাইল স্পার্কে লাইক দিয়েছো বলো দেখি, কে কে স্টাইল স্পার্কে লাইক দিয়েছো বলে ফেলো। তো দেখাচ্ছি আমি, দেখে মনে হচ্ছে এটা একদম আমি, এত কিউট এটা, দেখেছো এটা কি কিউট। যারা আমার মতো হিজাবই দেখো, একদম আমার মতো হিজাব পরা, পিঙ্ক কালারের, শুধু এখানে একটা ফ্লাওয়ার দেওয়া দরকার ছিল, এখানে একটা ফ্লাওয়ার দিয়ে দিলে একদম পারফেক্ট হতো। তো যারা যারা হচ্ছে গিয়ে এরকম কিউট কিউট জিনিস নিতে চাচ্ছ, দেখো Tom and Jerry, day and night, দেখো কি cute romantic, for you for you. বিড়ালগুলোকে দেখো কি করতেছে, এটা দেখো ক্যাট লাভার্সদের জন্য কত কিউট কিউট কালেকশন, কিটা কি কিউট দেখো, ঠিক আছে? ওদের পেজে ভিজিট করো, আর অনেক সুন্দর সুন্দর মজার মজার কালেকশন পাবা, ঠিক আছে? এটা অনেক কিউট, দেখো কাপল হুডি গুলা দেখেছো? ওকে, এই ছিল আমাদের আজকের লাইভ উইথ স্টাইল স্পার্ক। যার যার পছন্দ হয়েছে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো, কারণ ওরা কিন্তু টাস করে আউট অফ স্টক হয়ে যায়, তখন কি করবো? আল্লাহ হাফেজ সবাইকে, বাই।